জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub এর পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, চলছে চৈত্র মাস, আর সারা চৈত্র মাস জুড়ে থাকে বাঙালিদের একাধিক পূজা পার্বণ, যার মধ্যে অন্যতম নীলষষ্ঠী বা নীলের পুজো। এদিন মূলত সন্তানের মঙ্গল কামনা করে মায়েরা বা নিঃসন্তান দম্পতিরা নীলের ব্রত পালন করে থাকেন। তবে এই ব্রত অবিবাহিত মহিলারা বা সকল পুরুষেরা রাখতে পারেন। চৈত্র সংক্রান্তি চড়ক উৎসবের আগের দিন নীল পুজো হয়ে থাকে। বন্ধুরা, নীলষষ্ঠী 2025-এর সময়সূচি এবং নীল পুজোর ফর্দমালাতে কী কী লাগে এই বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি আমার চ্যানেলে আগেই দিয়েছি। তোমাদের পুজোর সুবিধার্থে ওই ভিডিওটি একবার দেখে নিতে পারো। আজকের ভিডিওতে নীল পুজো কীভাবে করতে হয়, নীলষষ্ঠীর পুজোর নিয়ম কী আছে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি মন দিয়ে দেখে রাখো। আশা রাখি তাহলে আর তোমাদের মনে নীল পুজো নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। সাধারণত নীলষষ্ঠীর ব্রত কথায় পুত্র সন্তানের মঙ্গল কামনার কথা বলা হলেও ছেলে এবং মেয়ে উভয় সন্তানের মঙ্গল কামনার জন্যই মায়েরা এই পুজো করে থাকেন। বাংলা বছরের শেষ ষষ্ঠী ব্রত হল নীলষষ্ঠীর ব্রত মানা হয়ে থাকে। এতে মা ষষ্ঠীর পুজোর পাশাপাশি দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়। এতে সন্তানের দীর্ঘায়ু বৃদ্ধি হয় এবং চঞ্চল অস্থির সন্তানেরা শান্ত স্থির হয়। তাই এই ব্রত সকল মায়েদেরই করা উচিত। আবার যেহেতু এটাও মানা হয় এদিন শিব এবং মাতা পার্বতীর বিবাহ উৎসব, তাই এই ব্রতটি অবিবাহিত মহিলারাও রাখতে পারেন। তো এখন প্রশ্ন হলো, কী ভাবে করা হয় এই নীলব্রত বা নীলষষ্ঠীর পুজো? অনেকেই আছেন এদিন সারাদিন উপবাস থেকে সূর্যাস্ত যাওয়ার পরে শিবের মাথায় জল ঢেলে মা ষষ্ঠীর পুজো করে উপোস ভঙ্গ করে থাকেন। তবে নীল পুজোতে কোনো নির্দিষ্ট সময়ে না পুজো করতে পারলে সমস্যা নেই। ওই শুভ দিনে দুপুর 12টার পরে শিবের ঘরে বাতি জ্বালানো যায়। অনেক জায়গায় যেমন বট অশক্ত বৃক্ষমূলে ষষ্ঠীতলা বলে নির্দিষ্ট স্থানে ষষ্ঠী দেবী পূজিত হন। ওই দিন মায়েরা তেল, হলুদ, দই দিয়ে মা ষষ্ঠীর পুজো দিয়ে সেই মিশ্রণের ফোঁটা সন্তানের কপালে দিয়ে থাকেন এবং সারাদিন উপোস থাকতে হয়। তবে ওই দিন নির্জলা উপোস না রাখলেও চলে। ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত বাসি কাজ সেরে নিয়ে ঠাকুর ঘরটি সুন্দর করে মুছে দিতে হবে। স্নান করে পরিষ্কার বস্ত্র পরে পুজোর আসন গ্রহণ করতে হবে। এরপর দেবাদিদেব মহাদেবকে এবং মা ষষ্ঠীকে মনে মনে স্মরণ করে পুজো শুরু করতে হবে।
প্রথমে বাড়িতে থাকা শিবলিঙ্গকে সুন্দরভাবে স্নান অভিষেক করতে হবে পঞ্চামৃত দ্বারা। এরপর সুগন্ধি ধূপ ও একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। তারপর সাদা চন্দন বা অশ্বগন্ধা চন্দন দিয়ে মহাদেবের কপালে তিলক পরিয়ে নিতে হবে। এরপর শিবলিঙ্গে এক এক করে ফুল, ফুলের মালা পরিয়ে 7টি অথবা 11টি নিখুঁত বেলপাতাতে চন্দন লাগিয়ে মনে মনে নিজের সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের মাথায় চড়াতে হবে। এই মন্ত্রটি বলে ওম নমো শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। এবার হাতে কিছু লাল রঙের ফুল নিয়ে নীলচণ্ডিকার নাম করে মহাদেবের পেট ভাগে নিবেদন করতে হবে। আর এই মন্ত্রটি মনে মনে স্মরণ করে ফুল দিতে হবে। মন্ত্রটি হল ওম এসো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নম নীল চণ্ডিকায় নম। এরপর কিছু সাদা ফুল হাতে নিয়ে মাতা ষষ্ঠীর নাম করে মহাদেবের কাছে দিতে হবে এবং মনে মনে এই মন্ত্রটি স্মরণ করে নিতে হবে। মন্ত্রটি হল ওম এসো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেবীও নম। সর্বশেষে মাথায় জল ঢালতে হবে, তা অবশ্যই গঙ্গা জল হতে হবে। এবার ওই জলে দিতে হবে কিছুটা চন্দন, অবশ্যই গোলাপ ফুলের পাপড়ি দিতে হবে এবং এর ফলে মানা হয় এতে আমাদের শ্রীবৃদ্ধি হয়। গোলাপ ফুলের পাপড়ির বদলে গোলাপ জলও দেওয়া যেতে পারে। বাবার মাথায় জল ঢালার সময় মনে মনে সন্তানের আরোগ্য কামনা করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে জল ঢালতে হবে। জল ঢালার পর কিছুটা অখণ্ড আতপ চাল মহাদেবের মাথায় দিতে হবে এবং নিজের সাধ্যমতো কিছু প্রণামী দিতে হবে। তারপর কিছু নৈবেদ্য এবং গোটা 5টি ফল মহাদেবকে দিতে হবে। আর অবশ্যই সেদিন একটি আস্ত বেল মহাদেবকে নিবেদন করতে হবে। বেলের কাঁটা মহাদেবকে দেবার প্রচলন রয়েছে এবং মা ষষ্ঠীর নাম করে একটি বোটাযুক্ত কাঁচা আম দিতে হবে। এইভাবে পুজো করে নিয়ে যার যতগুলি সন্তান আছে ওই সন্তানদের নাম করে ততগুলি মোমবাতি বা প্রদীপ মহাদেবের ঘরে জ্বালিয়ে দিতে হবে। হাত জোড় করে প্রণাম করে মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা জানাতে হবে। যদি আমাদের পুজোতে কোনোরূপ ভুল ত্রুটি হয়ে থাকে তিনি যেন আমাদের নিজ গুণে ক্ষমা করে নেন। সর্বশেষে আরতি করে নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করে পুজো সমাপ্তি করতে হবে।
ব্রতকথা আপনারা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবেন, না হলে আমাদের আগের ভিডিওতে ব্রতকথা পাঠ করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো এবং আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।